আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে পেটিকোট কাটিং ও সেলাই শেয়ার করছি। তো প্রথমে আমি কাপড়টাকে পাশাপাশি একবার ভাঁজ করলাম। ভাঁজ করার পর আরও একটা ভাঁজ দিলাম। ভাঁজ দেওয়ার পর এখানে 2.5 ইঞ্চিতে আমি মার্ক করে এটাকে কাটিং করে নিচ্ছি। তো এটা হবে আমাদের বেল্টের কাপড়। তো আমি কাপড়টাকে এভাবে মেলে নিচ্ছি। তো দুইবার ভাঁজ হওয়ার পর এভাবে ধরে কাপড়টাকে জয়েন দিতে হবে। তো আমার কোমর হচ্ছে 34। তো আমি 34 অনুযায়ী আমাদের কোমরের বেল্টের কাপড়টা নিয়ে নিয়েছি। তারপর আমি পেটিকোটের কাপড়টাকে এভাবে চারবার ভাঁজ করে নিয়েছি। তো আমাদের 34কে এখন আমি 8 দিয়ে ভাগ করব। তো ভাগ করলে হয় 4.25। তো এখন আমাকে এভাবে 4.25 একটা মার্ক করতে হবে। তারপরে সাইড থেকে 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি সেলাই করার জন্য। তো এরপর এভাবে আমি কোনাকুনিভাবে কাপড়টাকে ধরবো। ধরার পরে এভাবে একটা মার্ক করে দিচ্ছি। তো ফিতাটাকে সোজা করে ধরে মার্কটা করতে হবে। তো মার্ক অনুযায়ী আমি কেটে নিচ্ছি। পেটিকোট কাটিং করা খুবই সহজ এবং সেলাই করাও খুব সহজ। তো ভিডিওটি ভালোভাবে দেখলে আশা করছি আপনারা বুঝতে পারবেন। তো এখন আমি বন্ধ সাইডে যে কাপড়টা রয়েছে, তো এই কাপড়টাকে আমি কেচি দিয়ে কেটে নেব। তো মোট আমাদের এখানে 6টা পার্ট বের হবে। তো মাঝখানে বড় পার্টটা বসবে, সাইড থেকে এই দুটো পাশে ছোট পার্ট দুটো বসবে। তো আমি প্রথমে একটা বড় পার্টের সাথে ছোট পার্টকে ধরেছি, ধরে একটা সেলাই বসিয়ে নিচ্ছি। তো এক পাশে আমার কাপড় জয়েন করা কমপ্লিট। তো আমি অপর পাশে করে নিচ্ছি। তো বড় পার্টের সাথে ছোট পার্টটাকে ধরে সেলাই করে দিতে হবে। একটা সাইড তৈরি হয়ে গেলে অপর সাইডটাও তৈরি করে নেব। একইভাবে আমি অন্য পার্টটাও তৈরি করে নেব। তো আমি এখন দুটা পার্টকে একসাথে ধরবো, এভাবে ধরে এক সাইড থেকে সেলাই করে নেব। তো এখন আমি কোমরের মাপ নিয়ে নেব। কোমরের মাপ নিয়ে তো আমি মার্ক করে নিয়েছি। এখানে 4 ইঞ্চি আমি ফাঁকা রেখে সেলাই করে নিচ্ছি নিচ থেকে। তো পুরো সাইডে আমি সেলাইটা দিয়ে নেব। তা উপরের যে 4 ইঞ্চি ফাঁকা রেখেছিলাম সেলাই ছাড়া, তো সেখানে এভাবে দুবার ভাঁজ করে সেলাই বসিয়ে নিচ্ছি। তো আমরা জামার সাইড ফাড়া যেভাবে সেলাই করি ওভাবে সেলাইটা দিয়ে নিচ্ছি আমি।
তো এখন বেল্টের কাপড়টাকে জয়েন করব। তো আমার এখানে একটু জোড়া পড়বে, তো আমি ওই কাপড়টা কেটে নিয়েছি 34 সাইজ অনুযায়ী। তো এখন প্রথমে আমি মাঝখান থেকে এভাবে সেলাই দিয়ে আটকে নিচ্ছি। তো সাইড থেকে প্রথমে দুইবার ভাঁজ করে সেলাই বসিয়ে নিচ্ছি। তো সেলাইটা আমি এক পাশে দিচ্ছি। দেওয়ার পর আমি পেটিকোটের কাপড়টাকে উল্টো সাইডে রেখেছি, বেল্টের কাপড়টাকে উল্টো সাইডে রেখেছি, রেখে সেলাই করে দিচ্ছি। তো পুরো কোমরে এই বেল্টের কাপড়টাকে প্রথমে আমি এভাবে সেলাই করে আটকে দেব। তো এ পর্যন্ত এসে আমি আমার কোমরের মাপ অনুযায়ী কাপড় রেখে এভাবে ভাঁজ করে সেলাই করে দিয়েছি। তারপর আমি পেটিকোটের সোজা সাইডে চলে এসেছি, এসে এভাবে একবার ভাঁজ করে বেল্টের কাপড়টাকে সেলাই করে দেব। এই সেলাইটা দেওয়ার সময় বেশি টানাটানি করা যাবে না, হালকা হাতে সেলাইটা দিতে হবে, না হলে দেখা যাবে বেল্টের কাপড়টা কর্নার থেকে বের হয়ে গেছে। তো এরপর আমি এই জায়গা থেকে আরও একটা সেলাই বসিয়ে নেব বেল্টের কাপড়ের উপরে। এরপর আমি নিচের বর্ডারটা সেলাই করবো এভাবে দুইবার ভাঁজ করে। প্রথমে একটা সেলাই দিয়ে নেব। তো সেলাইটা দেওয়া হয়ে গেলে কর্নার থেকে আমি আরও একটা সেলাই বসিয়ে নিচ্ছি। তো আমার পেটিকোটটা রেডি হয়ে গেছে।